আচ্ছা, এই ধান উঠাইতে কতদিন সময় লাগবে?
তিন মাস।
হ্যাঁ, তিন মাস।
তিন মাস। হুম।
এটা কি ধান?
সতেরো।
সতেরো।
হুম।
আচ্ছা আচ্ছা। বছরে কতবারই করা যায়?
একবার।
একবার?
হুম।
মানে এক এক বছরে একবার চাষ মাত্র?
একবার একবার চাষ।
এর বাইরে কি অন্য আর বাকি
না।
ন্যায্য মূল্য পাই না, তাই তো?
না না, এই জন্য আমার টাকা পাবো কোথায়?
না, এখন কৃষক মানে যে এখানে আপনার খরচ করতেছে, ইনভেস্ট করতেছে, সেটা হতে পারে আপনি বা অন্য কেউ, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ, এই এক
কথা তো একই। এখন এখানে আপনার একদিন কাজ করলে কেমন টাকা আসে ধান লাগানো?
আট আটশো।
আটশো টাকা একদিনে?
হুম, একদিন সাতশো আটশো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।